ভালো এবং পানা যথেষ্ট বড়, কারণ এই লুঙ্গির পানাটা কিন্তু আপনার জন্য প্লাস পয়েন্ট হয়ে যাবে। আপনার খুচরাভাবে একটা লুঙ্গি চার থেকে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। চার পিস নেবেন এক হাজার পঞ্চাশ টাকায়, বিক্রি করবেন চারশো থেকে পাঁচশো টাকা। ইনশাল্লাহ আপনাদের এই এক হাজার পঞ্চাশ টাকা, এই এক হাজার পঞ্চাশ টাকা এর চাইতে আপনার ভালো কি পাবেন?
পাচ্ছেন লুঙ্গিগুলো।
আপনারা নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে। প্রতিদিন যে ভিডিওগুলো ছাড়ি, প্রতিদিনই আমরা অর্ডার কাটি এবং বিক্রি করি আপনাদের কাছে। এবং আপনারা ঈদ উপলক্ষে এই লুঙ্গিগুলো এখন থেকে কালেকশন করুন। এখন আপনাকে যে রেটে মালটা আমি দিতে পারছি, এই রেটের থেকে সামনে কিন্তু এই রেটে আর পাবেন না। দামটা অলরেডি বেড়ে যাচ্ছে। বাধাই যারা করে, যারা সংগ্রহ করে, ব্যবসা করে, তারা কিন্তু অলরেডি এই মালগুলো সংগ্রহ করছে এবং তাঁতিদের থেকে দামে দামে কিনে নিচ্ছে। অতএব এখন ব্যাংক লোন নিচ্ছে।
আছে।
আর এগুলো হচ্ছে আপনার সুন্দর সুন্দর কালারগুলো, ডিজাইনগুলো আমি কাছ থেকে দেখানোর জন্য চেষ্টা করছি। লুঙ্গিটা অত্যন্ত ভালো, কারণ আমি ভালো বললে হবে না, আপনারা চালাতে পারবেন কিনা সেটাই মূল বিষয়। কারণ লুঙ্গিগুলো আপনারা নেবেন এই কারণে, এই লুঙ্গিগুলো নিলে আপনারা সুতার মান এবং কালার, রং পাকা, এগুলো কিন্তু মাসলাইজ করলে অনেক দামে বিক্রি করা যায়। আমি আপনাদের কাছে এগুলো বারোশো টাকা থান বিক্রি করছি। যেহেতু ভাই আমার থেকে আপনারা লুঙ্গি সংগ্রহ করেন, আপনারা এগুলো নিঃসন্দেহে নেবেন, কারণ নিলেই আপনারা জিতবেন ইনশাল্লাহ। আপনারা অল্প অল্প নেন, বেশি নেওয়ার দরকার নাই। যদি ঠকে যান, মনে করেন যে ভালো হবে কিনা, এর জন্য বলি আপনারা এক পেটি করে নেন। আর দরকার হলে এক চার পিস নিয়ে পরার পর এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সকলের প্রতি দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আমরা এই সকল ভিডিওগুলো করে থাকি শুধু আপনাদের জন্য, যারা প্রতি মুহূর্তে আমাদের থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করে থাকেন। বিশেষ করে এখন ঢাল সিজন, কিন্তু ঢাল সিজন বলতে আর ঢাল সিজন বলা যাবে না, কারণ এই সপ্তাহের পর থেকেই আপনার অলরেডি দাম বেড়ে গেছে। কারণ যারা মাল বাধাই করে, মানে যারা মাল সংগ্রহ করে ব্যবসায়ীরা, তারা কিন্তু অলরেডি হাটে নেমে গেছে এবং তারা মাল অলরেডি সংগ্রহ করছে। প্রতি থানে চল্লিশ থেকে ষাট টাকা তারা দামে বিক্রি করছে। আপনারা এখন থেকেই মালগুলো সংগ্রহ করুন, কারণ আরও দাম বেড়ে যাবে। লুঙ্গির গ্রেড দাম বাড়লেই কিন্তু লুঙ্গির দাম অটোমেটিক বেড়ে যায়। অতএব এই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করবেন। চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে। ইজতেমার ময়দান হতে আমাদের এখানে অটো রিক্সা ভাড়া লাগে মাত্র দশ টাকা। যারা আমাদের কাছে রীতিমতো রেগুলার আসেন তারা তো চিনেন, নতুন যারা আছেন তারা আমাদের এখান থেকে সংগ্রহ করে আপনারা ব্যবসা করতে পারেন। তো আমাদের এই ভিডিওগুলো দেখতে থাকুন।
একবারে আপডেট ডিজাইন, নতুন কোয়ালিটিগুলো, এই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে অবশ্যই কালেকশন করবেন। নতুন ডিজাইনের এই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে পাচ্ছেন প্রায় চার পাঁচটা কালার, প্রায় চারটা কালার আপনারা পাচ্ছেন চার পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কেউ প্লিজ দামাদামি করবেন না, ভালো লাগলে সংগ্রহ করবেন। সুতার মানটা ভালো এবং পানা যথেষ্ট বড়, কারণ এই লুঙ্গির পানাটা কিন্তু আপনার জন্য প্লাস পয়েন্ট হয়ে যাবে। আপনার খুচরাভাবে একটা লুঙ্গি চার থেকে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। চার পিস নেবেন এক হাজার পঞ্চাশ টাকায়, বিক্রি করবেন চারশো থেকে পাঁচশো টাকা। ইনশাল্লাহ আপনাদের এই লুঙ্গিগুলো ভালো বিক্রি করতে পারবেন। সংগ্রহ করবেন আমাদের থেকেই। এটা আরেকটা কালার। আপনারা এই লুঙ্গিগুলো অবশ্যই আপনারা আপনাদের দোকানে উঠানো উঠাবেন, কারণ লুঙ্গির পানাটা যথেষ্ট বড়। আপনার এই লুঙ্গিগুলো আপনারা দুইশো পঁয়ষট্টি টাকা পড়ে। তো বিশেষ করে আপনারা যারা আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন, আপনারা কিন্তু এই লুঙ্গিগুলো কিনলে অনেক লাভবান হবেন, কারণ একটা লুঙ্গি এবং সুতার মানটা ভালো। আপনারা এই লুঙ্গিগুলো অবশ্যই আমাদের থেকে সংগ্রহ করবেন। আপনারা এই লুঙ্গিগুলো একসাথে এক পেটি করে নিলে ইনশাল্লাহ ভালো হবে। কালার আছে অনেকগুলো, কালার এবং রং পাকা এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করে ফেলুন। মাত্র চার পিস পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা। অত্যন্ত সুন্দর এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। আপনাদের যে লুঙ্গিগুলো আমি দেখালাম, দেখেন লুঙ্গিগুলোর কালার ডিজাইনগুলো অত্যন্ত সুন্দর এবং আপডেট ডিজাইন। এই লুঙ্গিগুলো আপনারা এক হাজার পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে পাচ্ছেন। কেউ দামাদামি করবেন না, যার ভালো লাগবে তারাই নেবেন। এই লুঙ্গিটাই আপনার এগারোশো টাকা বারোশো টাকায় আপনারা কিনবেন অন্য কারো কাছ থেকে এবং কোনো হাটের থেকে, আর আপনারা সরাসরি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একটু ন্যায্য মূল্যে। পাশাপাশি আমরা আরেকটা লুঙ্গি দেখাচ্ছি ঠিক এই রেটে। দেখেন লুঙ্গিগুলো কিন্তু পানার দিক থেকে অনেক বড় এবং এগুলো হচ্ছে মাসলাইজ কোয়ালিটির যে দামি লুঙ্গিগুলো আছে, এই ডিজাইনগুলো এগুলোকে ফলো করে নকল করা। এগুলো কিন্তু দেখতে খুবই চমৎকার। আসলে লুঙ্গি যদি ভালো লাগে সরাসরি আমাদের দোকানে আসবেন। পানা বড় এবং টিকসই এই লুঙ্গিগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা চার পিস। আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমরা হাট বাজার ঘুরে তাঁতিদের থেকে সংগ্রহ করে এই লুঙ্গিগুলো আপনাদের জন্য নিয়ে আসি। যদি ভালো লাগে আপনারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। আসলে ভালো লাগা বা না লাগা, আপনার দোকানে বিভিন্ন ধরনের কোয়ালিটি রাখতে হবে, বিভিন্ন ধরনের ডিজাইন।
কম রেটের এই পণ্যগুলো আপনার এলাকায় যাদের আপনারা ব্যবসা বাণিজ্য করেন তারাও দিতে পারেন, ফেসবুকে অনলাইনে পেজে বিক্রি করতে পারেন অনায়াসে সাড়ে তিনশো থেকে চারশো টাকায়। লুঙ্গির ডিজাইনটা দেখে কেউই অপছন্দ করবে না। লুঙ্গির পানাটা যথেষ্ট বড় এবং এই লুঙ্গিগুলো আপনারা যারা বেকার আছেন আমাদের থেকে নিয়ে এগুলো এখনই আপনারা সংগ্রহ করে পেজে বিক্রি করুন। দামে সস্তা, টিকসই, ভালো কোয়ালিটির এবং সাইজে লম্বা ভালো আছে এবং আপনার সুতার মানটাও যথেষ্ট ভালো। আপনারা মাত্র চার পিস পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা। এই এক হাজার পঞ্চাশ টাকা এর চাইতে আপনার ভালো কি পাবেন? আপনারা নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে। প্রতিদিন যে ভিডিওগুলো ছাড়ি প্রতিদিনই আমরা অর্ডার কাটি এবং বিক্রি করি আপনাদের কাছে। এবং আপনারা ঈদ উপলক্ষে এই লুঙ্গিগুলো এখন থেকে কালেকশন করুন। এখন আপনাকে যে রেটে মালটা আমি দিতে পারছি এই রেটের থেকে সামনে কিন্তু এই রেটে আর পাবেন না, দামটা অলরেডি বেড়ে যাচ্ছে। বাধাই যারা করে, যারা সংগ্রহ করে, ব্যবসা করে, তারা কিন্তু অলরেডি এই মালগুলো সংগ্রহ করছে এবং তাঁতিদের থেকে দামে দামে কিনে নিচ্ছে। অতএব এখন ব্যাংক লোন নিচ্ছে, কিস্তিতে টাকা নিচ্ছে, নিয়েই কিন্তু তারা ব্যবসায় নেমেছে। অতএব এই লুঙ্গিগুলো আপনারা সংগ্রহ করুন। এক হাজার পঞ্চাশ টাকায় চমৎকার আকর্ষণীয় সুন্দর ডিজাইন এবং সুন্দর মানের সুতার কোয়ালিটির এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে। আজ এই ভিডিও দেখার পর ইনশাল্লাহ এই লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। অনেকগুলো কালার আছে এবং এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকার মেলা। এক হাজার পঞ্চাশ টাকায় চার পিস লুঙ্গি আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। আমরা এই লুঙ্গিটা আপনাদেরকে দিচ্ছি মাত্র বারোশো টাকা থান। এটা হচ্ছে টিকা লুঙ্গি। আর এই লুঙ্গিগুলো আমরা বিক্রি করেছিলাম তেরোশো টাকা, কারণ আমরা সামনে এটাই তেরোশো টাকা বিক্রি করতে হবে। কারণ এই লুঙ্গিগুলো আমরা যখন তাদের তাঁতির থেকে কিনবো, এখন যে রেটে কিনেছি একশো টাকা থানে বা একশো বিশ টাকা থানে বেশি কিনতে হবে। যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান আপনারা বারোশো টাকা চার পিস পাচ্ছেন। অনেকগুলো কালার আছে এবং এই লাইট কালার লুঙ্গিগুলো আপনার দোকানে অবশ্যই রাখবেন। ইনশাল্লাহ সুতার মান এবং রং পাক্কা এই লুঙ্গিগুলো আপনারা অবশ্যই সংগ্রহ করবেন। এক একটি কালার অত্যন্ত সুন্দর। যারা ঈদ উপলক্ষে এই কালারফুল লুঙ্গিগুলো সংগ্রহ করবেন তাদেরকে আমি বিশেষ করে বলবো, সিলেটবাসী যারা আমাকে ইতিপূর্বে ভিডিও দিতে বলেছিলেন যে টিকা লুঙ্গির কিছু ডিজাইনের ভিডিও দেওয়ার জন্য, এই লুঙ্গিটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এবং চিটাগাংয়ের যে ভাইগুলো আছে কক্সবাজার আপনার তারাও অনেকে বলেছিলেন, খাগড়াছড়ি তারাও বলেছিলেন যে এই টিকা লুঙ্গিগুলো ইতিপূর্বে আপনারা ওই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করেছেন, একশো টাকা ছাড় দিয়েছি, কিন্তু কেউ বিশ্বাস করে না। যদি মুসলমান হয়ে থাকেন বিশ্বাস করেন। ইতিপূর্বে এক এগারোশো টাকায় যে লুঙ্গিগুলো আমরা দিয়েছিলাম সেটা আমরা হিসাব করে লাস্টে দেখেছি যে এটা আমাদের কোনো কিছুই হয়নি, বরঞ্চ আমরা ঘাটতির মধ্যে পড়েছিলাম। যেহেতু এই লুঙ্গিটা আমরা ওই লুঙ্গিটা কিছুটা কমে পেয়েছিলাম, এটাও আমরা আপনাদেরকে বারোশো টাকা দিচ্ছি। তেরোশো টাকার লুঙ্গি বারোশো টাকায় দিচ্ছি। কারো যদি ভালো লাগে এটা তেরোশো টাকা হয়ে যাবে ভাই, এক সপ্তাহ পরে যদি কালেকশন করেন তেরোশো টাকা হবে। আপনারা নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো আমাদের থেকে মাত্র বারোশো টাকায় কালেকশন করেন। লুঙ্গির পানাটা যথেষ্ট বড় এবং দেখতেও ভালো, কালারগুলো সুন্দর, ডিজাইনটা আপডেট, অনেকগুলো কালার আছে। আর এগুলো হচ্ছে আপনার সুন্দর সুন্দর কালারগুলো, ডিজাইনগুলো আমি কাছ থেকে দেখানোর জন্য চেষ্টা করছি। লুঙ্গিটা অত্যন্ত ভালো, কারণ আমি ভালো বললে হবে না, আপনারা চালাতে পারবেন কিনা সেটাই মূল বিষয়। কারণ লুঙ্গিগুলো আপনারা নেবেন এই কারণে, এই লুঙ্গিগুলো নিলে আপনারা সুতার মান এবং কালার, রং পাকা, এগুলো কিন্তু মাসলাইজ করলে অনেক দামে বিক্রি করা যায়। আমি আপনাদের কাছে এগুলো বারোশো টাকা থান বিক্রি করছি। যেহেতু ভাই আমার থেকে আপনারা লুঙ্গি সংগ্রহ করেন, আপনারা এগুলো নিঃসন্দেহে নেবেন, কারণ নিলেই আপনারা জিতবেন ইনশাল্লাহ। আপনারা অল্প অল্প নেন, বেশি নেওয়ার দরকার নাই। যদি ঠকে যান, মনে করেন যে ভালো হবে কিনা, এর জন্য বলি আপনারা এক পেটি করে নেন, আর দরকার হলে এক চার পিস নিয়ে পরার পর এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই।